লা লিগায় তিন ম্যাচ খেলে ফেললেও গোলের দেখা পাচ্ছিলেন না কিলিয়ান এমবাপ্পে, যে কারণে অদৃশ্য একটা চাপ জেঁকে বসেছিল এই ফরওয়ার্ডের ওপর। অবশেষে চতুর্থ ম্যাচে এসে গোলের দেখা পেলেন এই ফরাসি তারকা। তার জোড়া গোলের সুবাদে রিয়াল বেতিসকে দুই শূন্য ব্যবধানে হারিয়েছে রিয়াল মাদ্রিদ। চাপের কথা স্বীকার করলেও সেটি গোলের জন্য ছিল না বলে জানিয়েছেন এমবাপ্পে। বরং দলের সাথে মানিয়ে নেওয়াটাকেই বড় চ্যালেঞ্জ বলছেন এই ফরাসি ফরওয়ার্ড। সতীর্থদের সহায়তায় যা সহজ হয়েছে বলে মানছেন তিনি।
আমার মধ্যে যে চাপ ছিল সেটা দলের সঙ্গে মানিয়ে নেওয়ার। আমি সারা জীবনই গোল করেছি, ভবিষ্যতেও করার চেষ্টা করব, গোল আসবেই। তবে টানা তিন ম্যাচে গোল না পাওয়াটা আমার জন্য ভালো কোনো বিষয় ছিল না। এমনটা অবশ্য হতেই পারে। আমার উপর সতীর্থদের আত্মবিশ্বাস আছে।
সাতষট্টি মিনিটে ফেডেরিকো ভালভার্দের পাস থেকে গোল আদায় করে আট মিনিট পর সফল স্পট কিক থেকে নিজের ও দলের দ্বিতীয় গোলটি করেন এমবাপ্পে। জানান, নিজের কাজ করতে পারায় বেশ আনন্দিত তিনি।
ফুটবলটা আসলে এমনই, সবাই চায় নিজের সেরাটা দিতে, তবে নিজের দিনের জন্য অপেক্ষা করতে হয়। আমার সামর্থ্য আছে, আমি এখানে কিলিয়ান হতে এসেছি, কোনো চাপ নেই আমার মধ্যে। আমি আনন্দিত, আমি কাজ করতে চাই।
রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার পর থেকেই সমর্থকদের ভালোবাসায় মুগ্ধ কিলিয়ান এমবাপ্পে। যখন গোল পাচ্ছিলেন না তখনও তাদের সমর্থনের প্রশংসা করেন তিনি।
এটা দুর্দান্ত একটা মুহূর্ত ছিল। ঐতিহাসিক এই স্টেডিয়ামে আমি গোলের জন্য অপেক্ষায় ছিলাম। সমর্থকরা আমাকে দারুণ সহায়তা করেছে, এমনকি যখন গোল করিনি তখনও সমর্থন দিয়ে গেছে।
স্প্যানিশ ফুটবলে রিয়াল মাদ্রিদের জার্সিতে নিজের সেরাটা দিতে প্রস্তুত এমবাপ্পে। নাসিফ শুভ, jamuna sports.